Fast math Dipankar চ্যানেলে প্রত্যেককেই স্বাগত। টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক কত শর্ট টেকনিক আপনাদেরকে আগের দিন করিয়েছিলাম, আজকে আমরা টাইম অ্যান্ড ওয়ার্কের পার্ট টু নিয়ে এসেছি। এখানে বহু বড় বড় অঙ্ক, জটিল অঙ্ক আমরা এক নিমেষে কোনো চুটকি মেরেই শেষ করব। চলুন দেরি না করে একবারে অঙ্কে চলে যাচ্ছি। পঁচিশ, আগের দিন আমরা চব্বিশ পর্যন্ত করেছিলাম, পঁচিশ। আপনারা কিন্তু যেগুলো হোমওয়ার্ক দিয়েছি অনেকেই কিন্তু কমেন্ট করে জানাননি, ঠিক আছে? যাদেরকে হোমওয়ার্ক করতে বলেছি আপনারা কমেন্ট করবেন। একটি কাজ শেষ করতে এ বির থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি সময় নেয়, সেই পার্সেন্টেজের কনসেপ্ট আমি আপনাদেরকে পার্সেন্টেজ সবার প্রথমেই করিয়েছি, কারণ পার্সেন্টেজের অঙ্ক প্রত্যেকটা চ্যাপ্টারতে রয়েছে। তাহলে প্রথম যে বলেছে এ বি এর থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি সময় নেয়, যখন এই অঙ্কগুলো থাকবে কার থেকে, বি এর থেকে, তাহলে আমি করবো এরকম এ আর বি, ঠিক আছে? বি এর থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি সময় নেয়, তাহলে যার থেকে বা যার সাপেক্ষে ওটাকে ধরবো একশো, তাহলে বেশি সময় নিচ্ছে, তাহলে কত একশো পঞ্চাশ। অনুপাত করলে পাচ্ছি পঞ্চাশ তিনে পঞ্চাশ দুগুণে। এই অনুপাতটা কি অনুপাত বলুন, টাইম রেশিও না ওয়ার্ক রেশিও? বলেছে বেশি সময় নেয়, তাহলে এটা হচ্ছে কি রেশিও, টাইম রেশিও। তাহলে এ যদি কোনো কাজটা তিন দিনে শেষ করে, বি কাজটা শেষ করে দুদিনে, তাহলে কে ভালো কাজ করছে বলুন? বি। যারা এই যারা প্রথম ক্লাস দেখেননি, প্রথম ক্লাসটা অবশ্যই দেখবেন, প্লেলিস্ট বানানো আছে, কারণ প্রথম ক্লাস না দেখে যদি এই ক্লাস করেন কঠিন লাগবে অঙ্ক। এবার বলেছে তারা একত্রে কাজটা করলে আঠারো দিনে শেষ করে, বি একা কাজটি কত দিনে করবে? এসএসসি সাত সালে পড়েছে, কত সহজে করাবো, এটা তো টাইম রেশিও, তাহলে বলুন ওয়ার্ক রেশিও কত? টু is to three, হ্যাঁ কি না? টাইম রেশিও যদি থ্রি is to two হয়, ওয়ার্ক রেশিও কত? টু is to three. অর্থাৎ এ করছে দুই কাজ, বি করছে তিন কাজ, তাহলে একত্রে কত করে একত্রে কত কাজ হচ্ছে? পাঁচ কাজ। বলছে একত্রে যদি কাজটা শেষ করে আঠারো দিন লাগছে, তাহলে এ করছে দুই কাজ, বি করছে তিন কাজ, একত্রে পাঁচ করে কাজ হচ্ছে, একত্রে করলে আঠারো দিন লাগছে, তাহলে মোট কাজ কত বলুন? মোট কাজ নব আঠারো ইন্টু পাঁচ। প্রত্যেক দিন একত্রে পাঁচ করে কাজ করছে আর কাজটা শেষ করতে লাগাচ্ছে আঠারো দিন, তাহলে এটা টোটাল ওয়ার্ক আঠারো ইন্টু পাঁচ। বলছি বি যদি একা কাজটি করতো তাহলে বি কত করছে, একা তিন করে করছে, তাহলে বির কত সময় লাগতো? তাহলে এটা টোটাল ওয়ার্ক বাই বির টাইম তিন ছয়, তাহলে অ্যান্সার কত? তিরিশ। কতটুকু ক্যালকুলেশন করেছি আপনারাই বলুন, একদম শর্ট ক্যালকুলেশন। পরের অঙ্ক ছাব্বিশ, এর কর্মদক্ষতা বি এর থেকে কুড়ি পার্সেন্ট কম, এটা ডিরেক্ট কর্মদক্ষতা দিয়ে দিয়েছে, বি এর থেকে কুড়ি পার্সেন্ট কম, তাহলে বি যদি একশো ধরি এ হচ্ছে কত আশি, এটা ওয়ার্ক একবার এফিসিয়েন্সি বলে দিচ্ছি, ওয়ার্ক রেশিও, তাহলে অনুপাত করলে কুড়ি চারে কুড়ি পাঁচে, অর্থাৎ এ কাজ প্রতিদিন চার করে কাজ করছে, বি কাজ করছে পাঁচ করে।
কাজটা শেষ করতে এর সময় লাগে সাড়ে সাত দিন, তো বির কত সময় লাগবে? আপ দেখুন এখানে এর টাইম দেওয়া আছে, এটা কি বের করেছি? Work ratio. আমি এটাকে টাইম রেশিও কি বের করতে পারি না? অবশ্যই পারি। কত? পাঁচ is to চার। ওয়ার্ক রেশিও চার is to পাঁচ হলে টাইম রেশিও পাঁচ is to চার। বলেছে এর সময় লাগছে সাড়ে সাত দিন, সাড়ে সাত মানে কত? সাড়ে সাত মানে পনেরো বাই দুই। তাহলে আমাদের ধরা অনুযায়ী এর লাগছে পাঁচ দিন, ওরা বলেছে পনেরো বাই দুই দিন, তাহলে একের মান কত? তিন বাই দুই, পাঁচ তিনে পনেরো। তাহলে বির কত সময় লাগবে? বির লাগবে তিন বাই দুই, তাহলে চার তিনে বারো, চার ইন্টু তিন বাই দুই, দু দুগানে, তাহলে কত লাগছে? ছ দিন। এটা হচ্ছে উত্তর। বলুন কোনো কঠিন আছে? একদম শর্ট নিয়ম, বুঝতে পেরেছেন তো নিশ্চয়ই? না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরের অঙ্কতে আসছি। এই অঙ্কটা আরেকটা পদ্ধতি করা যায়, এই যেটা দেখালাম আরেকটা পদ্ধতি কীরকম করবেন, ওই যে দেখেছিলাম যে এ is to B কর্মদক্ষতার অনুপাত চার is to পাঁচ, অর্থাৎ এ কাজ করছে চার, বি কাজ করছে পাঁচ। এবার বলেছে কাজটি শেষ করতে এর লাগছে সাড়ে সাত, তাহলে এ কত করে কাজ করছে? চার করে কাজ করছে, তাহলে চার কদিনে শেষ করছে? সাড়ে সাত, সাড়ে সাত মানে কত? পনেরো বাই দুই। বি কত করে করছে বলুন? বি পার ডে পাঁচ করে করছে, তাহলে বি পার ডে পাঁচ করে করছে, কদিন লাগবে? তাহলে পাঁচ তিনে দু দুগানে, তাহলে ছয়। এইটুকুতেই অঙ্কটা হয়ে গেল, বুঝতে পারছেন? দেখুন এটা তো কর্মদক্ষতা চার পাঁচ, তাহলে এ চার করে কাজ করছে, টোটাল সময় লাগছে সাড়ে সাত দিন, এর সময় লাগছে, তাহলে এ টোটাল ওয়ার্ক কত? চার ইন্টু সাড়ে সাত। বি পার ডে পাঁচ করে করছে, তাহলে বি এর কদিন লাগবে? পাঁচ দিয়ে ভাগ করে দিলাম। বুঝতে পারলেন? আগের মতো সে মহাভারত না করেও আপনি এটাতেও সমাধান করতে পারেন। পছন্দ আপনার হাতে, আপনি কিভাবে করবেন। পি একটি কাজ পনেরো দিনে করতে পারে, কিউ হলো পি এর পঞ্চাশ গুণ বেশি কর্মদক্ষ, কিউ হলো পি এর, কিউ হলো পি এর, তাহলে পিকে একশো পঞ্চাশ গুণ বেশি, তাহলে একশো পঞ্চাশ কর্মদক্ষ, ওয়ার্ক রেশিও যেমন বলা থাকবে তেমন পুট করব। কিউ হলো পি এর, তাহলে পিকে একশো ধরবো, কর্মদক্ষতা তাই ওয়ার্ক রেশিও দিলাম, অনুপাত করলে পঞ্চাশ দুগুণে পঞ্চাশ তিনে। বলেছে পি একটি কাজ পনেরো দিনে করতে পারে, তাহলে আমি আপনি টাইম রেশিও বের করে নিন, তাহলে কত? Three is to two. P কাজ করছে পনেরো দিনে, তাহলে একের মান কত? পাঁচ। বলেছে তাহলে কিউ কত দিনে শেষ করবে? তাহলে কিউ করছে কদিনে? দুদিনে, তাহলে পাঁচ কত? দশ। অথবা আপনি এভাবে করতে পারেন, তাহলে পি করছে দুই কাজ, কিউ করছে তিন কাজ, তাহলে পি কদিনে কাজটা শেষ করছে? পনেরো দিন, তাহলে টোটাল ওয়ার্ক কত? পি প্রত্যেকদিন দুই করে কাজ করছে, পনেরো দিন লাগালো, এটা টোটাল ওয়ার্ক। কিউ কত করে কাজ করছে? তিন করে, তাহলে কত লাগছে? বাই তিন, তিন পাঁচে, তাহলে দশ। তাহলে দেখুন দুভাবেই হচ্ছে, আপনাদের যেটা সহজ মনে হয় আপনারা সেই পদ্ধতি অ্যাপ্লাই করবেন। পরের অঙ্কতে যাই।
এ এর এ বি এর তিন গুণ কর্মক্ষম, এ বি এর তিন গুণ, বি এর তিন গুণ, তাহলে এখানে একশো না ধরে এক ধরবো, এ বি এর তিন গুণ কর্মক্ষম, তাহলে তিন দিলাম ওয়ার্ক রেশিও। এবার হচ্ছে এ বি যে কাজ তিন দিনে করতে পারে, তাহলে ওয়ার্ক রেশিও দেওয়া আছে, দেখতে পাচ্ছি এ তিন করে করছে, বি এক করে করছে, একসাথে করলে কত করে কাজ হচ্ছে, পার ডে চার করে কাজ হচ্ছে। একত্রে ওরা কাজটা কত দিনে করেছে, তিন দিনে করেছে। এটা তাহলে মোট কাজ, তাই তো, এটা মোট কাজ। তাহলে এ একা কত দিনে করবে, এ কত করে কাজ করছে প্রত্যেকদিন বলুন তিন করে, তাহলে বাই তিন ঘ্যাঁচ ঘ্যাঁচ চার। উত্তর SSC CGL এ পড়েছে, চোদ্দো সালেও পড়েছে, ষোলো সালেও পড়েছে। কতটুকু অঙ্ক দেখুন। নেক্সট অঙ্ক উনত্রিশ, এক্স একটি কাজের পঁচিশ পার্সেন্ট করে কুড়ি দিনে। তাহলে আপনারা বলুন তো এক্স একটা কাজের পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট করছে কুড়ি দিনে, মুখে মুখে ক্যালকুলেশন চালাবেন, হান্ড্রেড পার্সেন্ট করবে কদিনে, পঁচিশ চারে কুড়ি চারে, তাহলে আশি দিনে, হ্যাঁ কি না? যদি পঁচিশ পার্সেন্ট করতে কুড়ি দিন লাগে তাহলে হান্ড্রেড পার্সেন্ট করতে, তাহলে পঁচিশ চারে একশো, চার গুণ করছি, তাহলে এইটা আমি চার গুণ করবো, তাহলে এক্স সম্পূর্ণ কাজটা করতে কদিন সময় লাগাচ্ছে, আশি দিন, নো ডাউট। এবার আপনাকে বলেছে এক্স ওয়াইয়ের সাথে যোগ দিলে অবশিষ্ট কাজটি পনেরো দিনে শেষ হলো। ওয়াই এক্সের সাথে যোগ দিলে কাজটি পনেরো দিনে শেষ পেল, তার মানে এক্স প্লাস ওয়াই কাজটার কত অংশ করছে, পঁচাত্তর পার্সেন্ট করছে, কত দিনে, পনেরো দিনে। বলুন এটা বুঝতে পেরেছেন কিনা বলুন। ওয়াই এক্সের সাথে যোগ দিল, অবশিষ্ট কাজটা অলরেডি পঁচিশ পার্সেন্ট কাজ তো এক্স করে ফেলেছে, অলরেডি পঁচিশ পার্সেন্ট কাজ এক্স করে ফেলেছে এবং ওখান থেকে বের করে দেখেছি যদি এক্স সম্পূর্ণ কাজটা করতো তার আশি দিন লাগতো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাজ করে নিয়েছে কুড়ি দিনে, নো ডাউট। যদি ওয়াই যোগ দিয়ে দেয় অবশিষ্ট কাজ মানে একশোর পঁচিশ পার্সেন্ট করে নিলে থাকছে পঁচাত্তর পার্সেন্ট, কদিন লাগাচ্ছে, পনেরো দিন। তাহলে আমি দেখে নেবো এক্স প্লাস ওয়াইয়ের হান্ড্রেড পার্সেন্ট কাজ কদিন লাগছে, একত্রে করলে কদিন লাগছে। তাহলে কি করবেন, একই রকম পনেরো বাই পঁচাত্তর ইন্টু একশো, তাহলে পঁচিশ তিনে পঁচিশ চারে তিন পাঁচে, তাহলে কত, কুড়ি। তাহলে এক্স প্লাস ওয়াই একত্রে কাজটা কদিনে করছে, সম্পূর্ণ কাজ কুড়ি দিনে, এক্স সম্পূর্ণ কাজ করছে আশি দিনে। তাহলে কি আগের মতো আমরা সেই ডায়াগ্রামটা বানাতে পারি না? অবশ্যই পারি। আশি কুড়ি, তাহলে দেখুন তো ডায়াগ্রামটা সঙ্গে সঙ্গে বানিয়ে নিচ্ছি। এক্স আশি দিনে করছে, এক্স প্লাস ওয়াই কুড়ি দিনে করছে, তাহলে লসাগু কত, আশি, আশি একে আশি, কুড়ি চারে আশি। আপনাকে কোশ্চেনটা চেয়েছে ওয়াই একা কাজটা কত দিনে শেষ করবে। এবার দেখুন এক্স প্লাস ওয়াই মিলিয়ে চার কাজ করছে, এক্স একা কাজ করছে এক, তাহলে এক্সের মান এক বসাই, একের সাথে কত যোগ করলে চার আসবে বলুন, তিন যোগ করতে হবে, তাহলে মোট কাজ কত, আশি। ওয়াই কত করে কাজ করছে, পার ডে তিন করে কাজ করছে, কত সময় লাগবে, আশি বাই তিন মানে ছাব্বিশ তিনে আটাত্তর, এইটা ছাব্বিশ পূর্ণ দুই বাই তিন, ঠিক আছে তো? আচ্ছা, যদি কারো এই যে এগুলো সব পুরো কোশ্চেন সেট, এই কোশ্চেন সেটের যদি কারো পিডিএফ লাগে আপনারা সেটা প্রিন্ট করে জেরক্স করে রেখে দিতে পারেন, যখন সলিউশনগুলো করাবো পরপর করে নেবেন। যদি আপনারা এই পিডিএফের কারোর প্রয়োজন হয় কমেন্টে জানাবেন পিডিএফের প্রয়োজন বলে, ঠিক আছে? আমি চেষ্টা করব প্রোভাইড করার। নেক্সট, সব এই পিডিএফ দেখতেই পাচ্ছেন আপনারা, যত তিনটে চ্যাপ্টার চারটে চ্যাপ্টার হয়ে গেছে, আমার দেখছি সব টাইপ ওয়াইজ অঙ্কগুলো রয়েছে, অর্থাৎ একই টাইপের পরপর অঙ্ক এবং সমস্ত অঙ্ক প্রিভিয়াস ইয়ার। এটা হচ্ছে সব থেকে বড় জিনিস, কোনো বাংলা ভার্সনের বইয়ে টাইপ ওয়াইজ এত প্রিভিয়াস ইয়ার পাবেন না কোনো বইয়ে। তিরিশের দাগ, ঈশান কমলের থেকে দ্বিগুণ কর্মক্ষম, তাহলে ঈশান কমল, কমলের থেকে দ্বিগুণ, তাহলে এ যদি এক হয় এটাকে দেবো দ্বিগুণ হলো। আচ্ছা, তারা একত্রে উনত্রিশ দিনে কাজটা শেষ করে, তাহলে ঈশান করছে, এটা ওয়ার্ক রেশিও, ঈশান করছে দুদিনে, কমল করছে একদিনে, তাহলে একত্রে কত করে কাজ করছে? তিন করে করছে। একত্রে করলে কাজটা উনত্রিশ দিন লাগছে শেষ হতে, তাহলে মোট কাজ কত? উনত্রিশ ইন্টু তিন, তাই তো? ঈশান করছে দুই কাজ, কমল করছে এক কাজ, একত্রে কত করে কাজ হচ্ছে? তিন কাজ, একত্রে করলে উনত্রিশ দিন লাগছে, তাহলে উনত্রিশ গুণ করলাম। এবার বলছে কমলের কাজটি শেষ করতে কত সময় লাগবে? কমল কত করে কাজ করছে? এক, তাহলে এটা মোট কাজ, তাহলে কমল করছে পার ডে এক করে কাজ, তাহলে অ্যান্সার কত? সাতাশি বাই এক মানে সাতাশি। বুঝাতে পারলাম তো? চলুন পরের অঙ্ক, কত বড় অঙ্ক দেখুন, এক লাইনে হয়ে গেল। একত্রিশ, এ কোনো কাজের তিনের চার অংশ করে বারো দিনে, তাহলে এ করছে তিনের চার অংশ কদিনে? বারো দিনে। আপনি এটাকে ঐকিক নিয়মে করতে পারেন, এক অংশ করছে বারো বাই তিন ইন্টু চার, এরকমও করতে পারেন, ষোলো এরকমও করতে পারেন, অথবা আপনাকে আরেকটা টেকনিক শিখিয়ে দিচ্ছি। তিন বাই চার অংশ করছে কদিনে? বারো দিনে, মানে চার ভাগের তিন কাজ বারো দিনে, তাহলে এক ভাগ কত, এক ভাগ করতে কত? চার গুণ করতে হচ্ছে, তাহলে এটা তো মোট কাজ, তাহলে আপনি এর সাথে চার গুণ করবেন, তাহলে ষোলো, তাহলে সম্পূর্ণ কাজটা শেষ করতে লাগবে ষোলো দিন। আবার বলছি শর্ট টেকনিকটা, আবার বলছি ঐকিক নিয়ম না করেও শর্ট টেকনিকটা বলছি। দেখুন মোট কাজ তো চার, তা তিন ভাগ করতে লাগছে বারো দিন, তাহলে কত গুণ করতে হচ্ছে? তিন চারে বারো, তাহলে মোট কাজ করতে কদিন লাগবে? এর সাথেও আমি তাহলে চার গুণ করব, তাহলে কত হচ্ছে? ষোলো, তাহলে মোট কাজ করতে কদিন লাগবে? ষোলো। তাহলে বুঝতে পারলাম এর সম্পূর্ণ কাজটা শেষ করতে কদিন লাগছে? ষোলো দিন, এটা আমরা পেলাম। তাহলে এ কাজটা শেষ করছে কদিনে? ষোলো, নো ডাউট। এবার আপনাকে চেয়েছে বি হলো এর দ্বিগুণ কর্মক্ষম, বি হলো এর দ্বিগুণ কর্মক্ষম, তাহলে বি এর কদিন লাগবে? বত্রিশ। বলুন ঠিক লিখলাম, ঠিক লিখলাম না ভুল লিখলাম? বলুন আপনারা, বলুন বলুন। দ্বিগুণ কর্মক্ষম বলেছে, তাহলে এ যদি ষোলো হয় এ বত্রিশ হবে, তাই তো? সম্পূর্ণ ভুল।
এ ষোলো দিন লাগিয়েছে, এর থেকে বিগুণ, এর থেকে বি দ্বিগুণ কর্মক্ষম, মানে ভালো কাজ করছে। তাহলে সে যদি ভালো কাজ করে বত্রিশ দিন লাগিয়ে দেবে? নিশ্চয়ই না। কি করবে? আট দিন লাগাবে। কদিন? আট দিন। দ্বিগুণ কর্মক্ষম, তার মানে কর্মক্ষম দ্বিগুণ, তাহলে টাইমটা কম লাগাবে, কাজ বেশি তার টাইম কম, ঠিক আছে। এবার আপনাকে চেয়েছি কোশ্চেনটা কি চেয়েছে চেয়েছে কত, হ্যাঁ এবার চেয়েছে তারা একত্রে করলে কতদিন সময় লাগবে। তাহলে একই রকম সে ফরম্যাট, ষোলো আট লসাগু করলে কত? ষোলো, ষোলো একে ষোলো, আট দুগুণে ষোলো। তাহলে একত্রে কত হচ্ছে? দুই আর এক যোগ করলে তিন, তাহলে মোট কাজ ষোলো, প্রত্যেক দিন তিন করে কাজ হচ্ছে, ষোলো বাই তিন মানে পাঁচে এক তিন, এইটা। পরের অঙ্ক, এ এর দুদিনের কাজ বি এর তিন দিনের কাজের সমান, তার মানে এ দুদিনে যে কাজটা করছে তাহলে এ ইন্টু দুই বি এর তিন গুণের কাজের সমান। তাহলে এ বাই বি পেয়ে যাচ্ছি কি দেখুন, এ বাই বি পাচ্ছি তিন বাই দুই, নিয়মটা নেন তো, বিটা এখানে চলে এলো, দুইটা এখানে চলে এলো, তাহলে এটা work ratio three is to two, ঠিক আছে তো। আচ্ছা, এ কাজটি আট দিনে করতে পারলো, বি কাজটি করতে কত সময় লাগবে আমাকে বলুন। এ is to B, ওই যে ওয়ার্ক রেফি ওয়ার্ক রেশিওটা পেলাম থ্রি is to two, তাহলে এদের টাইম রেশিও কত পাবো? টাইম রেশিও বলুন, time ratio two is to three, অর্থাৎ এ কাজটা এ দুদিনে শেষ করতে পারে, বি তিন দিনে শেষ করতে পারে। ওরা বলেছে এ কাজটা আট দিনে করছে, আট দিনে, তাহলে একের মান কত? চার। তাহলে বি কত দিনে করবে? বি করবে তিন দিনে, তাহলে আমি চার গুণ করবো, উত্তর কত হবে? বারো। পরের অঙ্ক, এ এবং বি একত্রে কোনো কাজ সাত দিনে করতে পারে, এ হলো বি এর এতগুণ কর্মক্ষম, তাহলে এ হলো বি এর এতগুণ কর্মক্ষম, তাহলে আপনি সেরকম করতে পারেন যে এক পূর্ণ তিন বাই চার, তো চারে একে চার তিন সাত বাই চার। আপনি দুভাবে করতে পারেন, এরকম এ করতে পারেন যে এ সমান বি এর সাত বাই চার গুণ, এরকম করতে পারেন, অথবা আপনি এরকমও করতে পারেন এ হলো বি এর, এখানে বি দেবেন, এখানে এ দেবেন, তাহলে সাত বাই চার, তাহলে এখান থেকে আপনি পেয়ে যাবেন কত? এ is to B মানে সাত is to চার। মূল কথা কর্মদক্ষতার অনুপাত এখান থেকেও পেয়ে যাচ্ছেন দেখুন যে A by B, A by B তাহলে সমান সাত বাই চার। দুভাবেই আপনাদেরকে দেখিয়ে দিলাম ওদের কর্মদক্ষতার অনুপাত সাত is to চার। স্পিডে বলা হয়ে গেল, ভিডিও স্লো করে দেবেন। আরেকবার বলে দিচ্ছি, বলেছে এ হচ্ছে বি এর এতগুণ কর্মক্ষম, তাহলে তাই করলাম, তাহলে বিটাকে আমি নিচে নামালাম, তাহলে এ বাই বি তাহলে সাত বাই চার, নো ডাউট। অথবা আমি এরকম শিখেছিলাম বি এর থেকে বিকে এক ধরবো এত গুণ, তাহলে সাত বাই চার, তাহলে চারটা কোনাকুনি চলে যাচ্ছে সাত is to চার, এভাবেও করতে পারি। তাহলে এ এবং বি কর্মদক্ষতার অনুপাত সাত is to চার, কোনো সমস্যা নিশ্চয়ই নেই। এবার বলেছে এ বি একত্রে কোনো কাজ সাত দিনে করতে পারে, তার মানে এ সাত করে কাজ করছে, বি চার করে কাজ করছে, একত্রে তাহলে কত কাজ করবে? সাত চার এগারো কাজ করবে। একত্রে করলে কাজটা সাত দিনে শেষ হয়ে যাচ্ছে। আপনাকে চেয়েছে বির কত সময় লাগবে, বি তো চার করে কাজ করছে, তাহলে চার দিয়ে ভাগ করে দিব, এগারো সাতে সাতাত্তর বাই চার, এটা উত্তর।
ঠিক আছে? তো পরের অঙ্কতে আসি, পঁয়ত্রিশ। এ হলো বি থেকে তিরিশ পার্সেন্ট বেশি কর্মক্ষম, তাহলে একই রকম এ বি তিরিশ পার্সেন্ট বেশি, তাহলে এটাকে আপনি একশো ধরবেন, এটা কত ধরবেন? একশো তিরিশ। তাহলে ওয়ার্ক রেশিও অনুপাত তেরো is to দশ। এবার আপনাকে বলেছি এ কাজটি তেইশ দিনে শেষ করতে পারে, তেইশ দিনে। আগে বলুন এ প্রত্যেকদিন কত করে কাজ করছে? তেরো করে, তাহলে মোট কত কাজ? তেরো ইন্টু তেইশ, এটা মোট কাজ। কারণ এ তেরো করে কাজ করছে, এর লাগছে কদিন? তেইশ দিন, তাহলে মোট কাজ তেরো ইন্টু তেইশ। এবার বলেছি এ প্লাস এ এবং বি একত্রে করলে কতদিনে শেষ পাবে, তাই তো চেয়েছে, দেখি হুম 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 একত্রে করলে, তাহলে এ করছে তেরো, বি করছে দশ, একত্রে করলে কত কাজ হবে? তেরো দশে তেইশ, তাহলে ভাগ করে দেবো তেইশ, ঘ্যাঁচ ঘ্যাঁচ, তাহলে কত? তেরো দিনে কাজ শেষ হলো। আমরা চলে যাচ্ছি পরের অঙ্ক, আর ছত্রিশ। আজকে আমরা তিনটে অঙ্ক করব। ছত্রিশ দেখুন, এ বি এর থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি কর্মক্ষম, তাহলে দেব এ বি বেশি পঞ্চাশ পার্সেন্ট বেশি, তাহলে একশো পঞ্চাশ is to একশো হলো। আচ্ছা, তার মানে পেয়ে গেলাম ওয়ার্ক রেশিওটা, এটা three is to two, work ratio পেলাম থ্রি is to two, অর্থাৎ এ করছে তিন কাজ, বি করছে দুই কাজ, খুব ভালো। এ বি একত্রে যে কাজ করে সি তার অর্ধেক কাজ করে। আমাকে বলুন তো, এ কাজ করছে তিন, বি করছে দুই, সি করছে তার অর্ধেক, মানে সি কী কাজ করছে? এ প্লাস বি যা কাজ করে তার অর্ধেক করছে, তার মানে তিন প্লাস দুই বাই দুই, তার মানে কত? পাঁচ বাই দুই। তার মানে পেলাম এ কাজ করছে তিন, বি করছে দুই, সি করছে পাঁচ বাই দুই। কোনো ডাউট আছে? ডাউট নেই। আচ্ছা, এবার বলেছে, তাহলে আমি প্রথম বের করে নেব যে ওদের কর্মদক্ষতার অনুপাত বের করে নিন তো, যে A is to B is to C কর্মদক্ষতার অনুপাত, এ করছে তিন কাজ, বি করছে দুই কাজ, সি করছে পাঁচ বাই দুই কাজ। লসাগু হরে হরেগুলো লসাগু একটাই সংখ্যা রয়েছে দুই, তাহলে দুই দিয়ে গুণ করে দিন, তাহলে দু তিনে ছয়, দু দুগুণে চার is to পাঁচ, অর্থাৎ এদের কর্মদক্ষতার অনুপাত ছয় is to চার is to পাঁচ। কোনো ডাউট নেই, অনুপাত সমানুপাত ভালো করে দেখবেন, আমার ক্লাসটা প্লেলিস্ট বানানো আছে দেখবেন, কারণ এগুলো একটা চ্যাপ্টারের সাথে লিঙ্ক রয়েছে, অনুপাত সমানুপাত না জানলে এগুলো আবার কঠিন লাগবে, দেখে নেবেন। এবার বলেছে কাজটি শেষ করতে, আচ্ছা সি একা কাজটি কুড়ি দিনে শেষ করে, সি একা কাজটি কুড়ি দিনে শেষ করে। আমাকে বলুন তো সি পার ডে কত করে কাজ করছে? পাঁচ করে। তাহলে সি পাঁচ করে কাজ করছে, সির লাগছে কুড়ি দিন, তাহলে মোট কাজ কত? কুড়ি ইন্টু পাঁচ, এটা মোট কাজ। এবার চেয়েছে এবিসি তিনজন একত্রে করতে কদিন লাগবে, একত্রে দেখি না, ছ চার দশ পাঁচ পনেরো, একত্রে কত করে কাজ করছে? পনেরো করে কাজ করছে, তাহলে পনেরোতে ভাগ করে দেবেন, পাঁচ তিনে পাঁচ চারে, তাহলে পাঁচ চারে কুড়ি বাই তিন, মানে ছয় পূর্ণ দুই বাই তিন হলো। পরের অঙ্ক সাঁইত্রিশ। বোঝাতে পারলাম তো অঙ্কগুলো? দেখবেন, একবার বুঝতে না পারলেন আরেকবার দেখবেন, দেখবেন পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এ বি সি একত্রে কোনো কাজ ছ দিনে করতে পারে, তাহলে A plus B plus C দিলাম কদিনে? ছ দিনে। এ হলো বি এর দ্বিগুণ কর্মক্ষম এবং সি এর থেকে তিনগুণ কর্মক্ষম। এ হলো বি এর দ্বিগুণ কর্মক্ষম এবং সি এর তিনগুণ কর্মক্ষম, তাহলে এ হলো সি এর তিনগুণ কর্মক্ষম। তার মানে এটাকে বলতেই পারি এ হলো বি এর দ্বিগুণ, সি এর তিনগুণ, এটা বলতে পারি হ্যাঁ কি না? এ হলো বি এর দ্বিগুণ, সি এর তিন গুণ বলতে পারি। তাহলে আমাকে যদি কর্মদক্ষতা অনুপাতটা বের করবো, তাহলে A is to B is to C কত হবে বলুন? A is to B is to C কত হবে? এই যে সংখ্যাগুলো এক দুই তিন, এদের লসাগু করবো, লসাগু করে গুণ করে দেবো। তিন আর দুই অনুপাত সনুপাত এগুলো সব ডিটেলসে শিখিয়ে দিয়েছি। তিন দুগুণে করলে ছয়, ছয় দিয়ে ভাগ করবেন, ছয় দিয়ে ভাগ করবেন, ছয় দিয়ে ভাগ করবেন, তাহলে এ বাই ছয় সমান বি বাই তিন সমান সি বাই টু, অর্থাৎ A is to B is to C সমান ছয় is to তিন is to দুই। অর্থাৎ এর ওয়ার্ক এফিসিয়েন্সি ছয় একক, বি এর তিন একক, সি দুই একক। তাহলে একত্রে যদি কাজটা করে তাহলে কত করে কাজ হচ্ছে? ছ তিন ন দু এগারো করে কাজ করছে। একত্রে করলে এগারো করে কাজ করছে, একত্রে করলে ছ দিন সময় লাগছে। তাহলে একত্রে তিনজনে A plus B plus C একত্রে কত করে কাজ হচ্ছে? প্রত্যেকদিন এগারো করে কাজ হচ্ছে। কত সময় মোট লাগিয়েছে? ছ দিন। তাহলে মোট কাজ কত? এগারো প্লাস ছয় মোট কাজ। এবার আপনাকে চেয়েছে কাজটি শেষ করতে সির কতদিন লাগবে? সির অনুপাত তো টু, তাহলে বাই আপনি দুই দিয়ে ভাগ করে দেবেন, কারণ সি প্রত্যেকদিন দুই করে কাজ করছে, তাহলে মোট কাজ প্রত্যেকদিন দুই দিয়ে দুই কাজ করছে, তাহলে দু তিনে ছয়, তাহলে অ্যান্সার কত? এগারো তিনে তেত্রিশ। একদম সহজ পদ্ধতি। পরের অঙ্ক, আজকের শেষ অঙ্ক আটত্রিশ। অঙ্কগুলো যদি মনে হচ্ছে যে ভালো লাগছে, এরকম প্রত্যেক চ্যাপ্টারে আমরা এরকম শর্ট টেকনিক অঙ্ক করতে চাই, বলবো না আপনাদেরকে সাবস্ক্রাইব করতে, আপনাদের ভালোর জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন। এ হলো বি এর থেকে দ্বিগুণ কর্মক্ষম, একই গল্প, এ হলো বি এর থেকে দ্বিগুণ কর্মক্ষম, বি এর থেকে, আচ্ছা, এবং কোনো কাজ শেষ করতে এ বির থেকে ষাট দিন কম সময় লাগায়। আমাকে বলুন এটা কি রেশিও? Work ratio. তাহলে টাইম রেশিও কত হবে বলুন? One is to two, one is to two, এটা হচ্ছে কি রেশিও? টাইম রেশিও। অর্থাৎ এ লাগাচ্ছে একদিন, বি লাগাচ্ছে দুদিন, তাহলে এ কতদিন কম সময় লাগালো বলুন? বলুন না, একদিন কম সময় লাগালো। ওরা বলেছে কদিন কম সময় লাগিয়েছে? ষাট দিন। তাহলে একের মান কত? ষাট। আপনাকে যে কাজটি একত্রে শেষ করতে কতদিন সময় লাগবে? এটা হচ্ছে ষাট গুণ করবেন, এটাও আপনি ষাট গুণ করবেন, তাহলে এ সময় লাগাচ্ছে ষাটে একে ষাট দিন, বি সময় লাগাচ্ছে ষাট দুগুণে একশো কুড়ি দিন। এতটা তো বোঝা গেছে, এ করছে ষাট, বি করছে একশো কুড়ি। এবার কি করবেন? এবার সে আগের মতো গল্প চালিয়ে দেবেন, অর্থাৎ এ ষাট বি একশো কুড়ি, লসাগু বড় সংখ্যা একশো কুড়ি, তাহলে একশো কুড়ি, তাহলে ষাট দুগুণে একশো কুড়ি, তাহলে একত্রে করছে কদিন লাগাচ্ছে বলুন? দুই আর এক মোট তিন, মোট কাজ কত? একশো কুড়ি পার ডে তিন করে হচ্ছে কদিন লাগছে? চল্লিশ দিন। বলুন কোনো কঠিন লাগলো? লাগা উচিত নয়। তো আপনারা প্রত্যেকের প্রস্তুতি আপনারা ভালো করে নেবেন। আজকের ক্লাস আপাতত এখানেই শেষ করছি, পরের দিন আমরা করব। মোট অঙ্ক রয়েছে এখানে পঁচাত্তরটা, আমরা শেষ করছি আটত্রিশটা, আর দুটো ক্লাস আমরা শেষ করে দেবো এই চ্যাপ্টারটা। এখানে পরের দিন অঙ্কগুলো করব। এ দশ দিন করলো, বি পনেরো দিন করে ছেড়ে চলে গেল, আবার সি এলো। এই যে জটিল ব্যাপারগুলো, এ বি দুদিন করলো, বি মাঝে ছেড়ে চলে গেল, তারপর আবার সি তিন দিন করলো, তারপর আবার এ এলো। এই যে জটিল অঙ্কগুলো ঠিক এই ফরম্যাট বানিয়েই আপনাদেরকে দেখাবো। তাই পরের ক্লাসগুলো মিস করবেন না, দেখবেন। আর বলে দিচ্ছি প্রত্যেকদিন ক্লাস হয় প্রত্যেক মঙ্গল এবং শনি রাত্রি আটটাতে। আবার বলে দিচ্ছি প্রত্যেক মঙ্গল এবং শনি রাত্রি আটটাতে কন্টিনিউ ক্লাস হয়, আপনারা চোখ রাখবেন। টাটা।